বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির এটা সম্মেলন সংবাদ সম্মেলন আজকের এই সংবাদ সম্মেলনে আমাদের সাথে উপস্থিত আছেন জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য জারাম মির্জা আব্বাস সাহেব উপস্থিত আছেন অপর সদস্য ডক্টর আব্দুল মহিন খান উপস্থিত আছেন আরেকজন সদস্য জনাব নজরুল ইসলাম খান উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খুরসু মাহমুদ চৌধুরী উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি গত দশ নভেম্বর অর্থাৎ কালকে রাতে সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিতই একটি প্রস্তাব গৃহীত হয় এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবত আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অব ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত সতেরো অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তর ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল আবার আমি এটা পড়ছি যে সরকারের সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না এটা আমরা আবার বলছি আমরা ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লিখিত বিষয়দের বাইরে সরকার কোন সিদ্ধান্ত ঘোষণা করলে সনদের স্বাক্ষরকারী কোন দলের জন্য তা মান্য করার বাধ্য বাধকতা থাকবে না সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরই বর্তাবে এই ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আমাদের সংক্ষিপ্ত আজকে এই আমাদের যে বক্তব্য রাখার জন্য আপনারা

বলেছি এই যারা স্বাক্ষর করেছে তারা মানবে না প্রশ্নটা ক্লিয়ার করো প্রশ্নটা ক্লিয়ার করো

কোন পরিবর্তন হয়েছে এক নম্বর বিষয় সহ স্বাক্ষর করেছিলেন আপনারা ওইখানে আছেন কিনা ওইখান থেকে কোনো আপনাদের অবস্থানের পরিবর্তন হয়েছে কি এবং পরিচিত কোনো পরিবর্তন আপনাদের অবস্থানে

ঐতিহাসিক অনুষ্ঠানের মধ্য দিয়ে স্বাক্ষরিত হয়েছে সেই সনদে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন দফায় কিছু নোট অফ রিসেন্ট আছে সেই নোট অফ রিসেন্ট ক্ষেত্রে বড়াও আছে সনদে যে দলগুলো যদি নির্বাচনী ইশতেহারে উল্লেখ করে জনগণের ম্যান্ডেট পায় নোট অফ রিসেন্ট তারা সেইভাবে বাস্তবায়ন করতে পারবে এখানে আমরা একশ ভাগ একমত এখনো আমরা সেই জায়গায় আছি এবং আমরা সাক্ষর সনদের বাইরে নাই কিন্তু যেভাবে জাতীয় ঐক্যমত্ত কমিশন সরকারের কাছে সনদ বাস্তবায়নের উপায় সংক্রান্ত যে সুপারিশ প্রদান করেছে তার মধ্যে নোট অব অংশগুলো উল্লেখিত নাই একদমই শুধু প্রস্তাবগুলোর ব্যাপারে আটচল্লিশটা দফা দিয়ে তারা একটা তফসিল করেছে সেই তফসিলের প্রস্তাবগুলো সম্পর্কে জনগণের প্রস্তাব করেছে গণভোটের বিষয়ে আমরা একটা জাতীয় ক্ষমতের সাধ্যে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে একই দিনে গণভোটের মাধ্যমে জনগণের সম্মতি নেওয়ার জন্য জোলায় জাতীয় সনদের উপরে আমরা রাজি হয়েছিলাম সেই জায়গায় আমরা আছি এখন এই সাক্ষরিত সনদের বাইরে গিয়ে কোনো কোনো রাজনৈতিক দল জোলায় সনদ বাস্তবায়নের জন্য যে অযৌক্তিক এবং নতুন নতুন ইস্যু যে আন্দোলন করছে সেই ব্যাপারে তাদেরকে বক্তব্য প্রদান করতে পারেন

আমরা স্পেসিফিক কোনো হস্তান্তরিক নিয়ম নেই যে আদেশ কে জারি আমরা একটা সাংবিধানিকতার মধ্যে আছি সাংবিধানিকভাবে এই সরকার শপথ নিয়েছে সবকিছুর আইনিণকভাবে চলছে তাই এখন কোনো অধাদেশ জারি করার ক্ষমতা এই সংবিধানমতে রাষ্ট্রপতির যদি কোন আদেশ জারি করতে হয় সেই আদেশের মর্যাদা যদি আইনি হয় সেই আদেশ জারি করার মতো কোন সাংবিধানিক অবস্থা বাংলাদেশে নেই কারণ প্রেসিডেন্ট অর্ডারটা জারি করার একটা বিধান এক সময় ছিল যতদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধান গৃহীত হয়নি আপনারা সবাই জানেন সেরকম পিউ অর্থাৎ প্রেসিডেন্ট অর্ডার নিয়ে তখন রাষ্ট্র চলত সংবিধান গৃহীত হয়ে যাওয়ার পরে রাষ্ট্রপতির আদেশ জারি আর কোন বিধান রইল না সেটা বিলুপ্ত হল এখন কি রকম আদেশ দিবে সেই আদেশের মর্যাদা কি আইনি মর্যাদা হবে সেটা এখনো সরকার নির্ধারণ করেনি একমাত্র অধ্যাদেশ প্রণয়ন করা ছাড়া রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করে রাষ্ট্রপতি করছে আদেশ জারি করার কোন বিধান বর্তমান সঙ্গে জানেন নেই কিন্তু যদি এখন কোন আদেশ নামকরণ করতে চায় এবং সেটার আইনি মর্যাদা না থাকে সেটা প্রজ্ঞাপনের মাধ্যমে সরকার প্রকাশ করতে পারে রাজনৈতিক দলগুলোর আলোচনার সুযোগ আছে কিনা সেটা সরকার যদি আলোচনার জন্য আহ্বান জানায় সেই ক্ষেত্রে আলোচনার সুযোগ থাকতে পারে রাজপথে তো নয়